ইসলাম শুধুমাত্র আমাদের ভ্রাতৃত্ববোধ শেখায়। আমাদের আমির জামাত নিজামী ভাই, মুজাহিদ ভাই শাহাদাতের মঞ্চে গিয়েছেন, ফাঁসিতে ঝুলেছেন, নেতা কর্মীদেরকে বলেছেন আমার রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য, ফাঁসির প্রতিশোধ নেওয়ার জন্য তোমরা কোন রকম আর দুর্ঘটনা ঘটাবে না, মানুষকে আঘাত করবে না, ইসলামকে বিজয় করার মধ্য দিয়ে তোমরা এই প্রতিশোধ গ্রহণ করবা। আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব আল্লাহর রহমত, তার দয়া এবং আপনাদের দোয়া পাই, এভাবে পরস্পর পরস্পরকে এগিয়ে দিয়ে, অগ্রাধিকার দিয়ে, আমারটুকু আপনাকে দিয়ে আমরা বাংলাদেশকে, আমরা বাউফলকে এভাবে গড়ে তুলব। বাংলাদেশ জামাতে ইসলামী এটা নিশ্চিত করে আমরা আল্লাহকে দেখানোর জন্য কাজ করি, মানুষের সামনে আমাদের চেহারা, আমাদের সুনাম সুখ্যাতি অর্জনের জন্য কাজ করি না। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কাজ করে, মানুষের সন্তুষ্টির জন্য তাদের কিছু যায় আসে না। পনেরো বছরে আমাদেরকে যা মারছে তারা তারা নিজেরা নিজেদেরকে বেশি মারছে। এটা পত্রিকার হিসাব বলতেছি, আপনারা নিজেরাও খোঁজ দিয়ে দেখবেন, গুগলে সার্চ দেন। আপনারা এখন শিক্ষিত মানুষ, এখানে তরুণরা আছে, এখানে আমার মুরব্বীরা আছে, সার্চ দেন। বিগত পনেরো বছর আমাদেরকে তারা যে নির্যাতন করছে, তারা নিজেরা নিজেদের উপরে তার চেয়ে অনেক বেশি নির্যাতন চালিয়েছে তারা। সেই জন্য আজকে রেডি থাকেন, আমি জানি জেনেই বলতেছি, আজকে রেডি থাকেন, যাওয়ার পরে ফোন পাবেন, শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামী প্রোগ্রাম এত বড় হইল কেন, তুমি গেছিলে কেন, আপনি গেছিলেন কেন? আমার ভাইয়ের আমরা দেশ স্বাধীন করেছি কি আমার নাগরিকত্ব কারো কাছে বিক্রি করে, আমার স্বাধীনতা কারো কাছে বিক্রি করে, কারো কাছে মাথা নত করে, কারো অন্যায় আপনাদের কাছে জবাবদিহি করার জন্য কি আমরা দেশ স্বাধীন করেছি? দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে কি কারো হুমকি ধামকি শোনার জন্য? আমরা কি হুমকির জবাবে ভদ্রভাবে শক্ত অবস্থান নিয়ে মোকাবেলা করতে পারবো? যারা দেখে হাত জাগান, পারবো ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ পারবো, রাজি আছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় সংগঠন, গণ মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম ঠিকানা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের প্রত্যয়দীপ্ত সংগঠন, জমিন যার আইন তার, এই স্লোগানে মুখরিত সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী বাউফল উপজেলার আজকের বারো নং বাউফল ইউনিয়ন এর এই অলিপুরা বাজারের সংলগ্ন সম্মানিত সর্বস্তরের নাগরিকদেরকে নিয়ে আয়োজিত এই নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী বাউফল ইউনিয়নের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, আমার শ্রদ্ধাভাজন জনাব মাওলানা আব্দুস সোবহান, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামী বাউফল উপজেলার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম, উপজেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন আদাবাড়িয়া ডিএস আলিম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, আমার একান্ত শ্রদ্ধাভাজন জনাব অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল দাইয়ান, ইসলামী ছাত্র শিবির যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে জীবন বাজি রেখে শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে আমাদের দেশকে ফেসিবাদ মুক্ত করার অগ্রণী ভূমিকা রেখেছে, বাউফল উপজেলার সম্মানিত সভাপতি, মেধাবী ছাত্রনেতা, আমার প্রিয় ভাই জনাব লিমন হোসেন, মঞ্চে বসা হিন্দু ধর্মাবলম্বীদের প্রতিনিধি, বন বিভাগে তিনি দীর্ঘ সময় সরকারের কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালন করেছেন, আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। উপস্থিত সম্মানিত শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলার সংগ্রামী শ্রমিক নেতা সভাপতি মাস্টার রেদওয়ানুল্লাহ, অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, শিক্ষক মণ্ডলী, ওলামায়ে কেরাম, ব্যবসায়ী ভাইয়েরা, বিশেষভাবে অলিপুরার আশেপাশে আমাদের অনেক ভিন্ন ধর্মাবলম্বীরা আছেন, এখানে অনেকে উপস্থিত হয়েছেন। আমি শুরুতে আপনাদেরকে সালাম জানিয়েছি। আমার তরুণ শিক্ষার্থী যুবকেরা আছেন, ঢাকা থেকে অনেকে মেহমান হিসাবে যারা এসেছেন, আমি সবাইকে আরেকবার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা মোবারকবাদ জানাচ্ছি। তরুণ শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার সম্মানিত অনেক ভাই দাঁড়িয়ে আছেন, আমরা আয়োজক বৃন্দের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের সবাইকে বসতে দিতে পারলে আমাদের জন্য ভালো হতো। যারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, এটা আজকে জামাত ইসলামের প্রতি, শফিকুল ইসলাম মাসুদের প্রতি ভালোবাসা না। এত সংখ্যক মানুষ আপনারা এখানে হাজির হয়েছেন মূলত আল্লাহ, আল্লাহ রসুল, আল কোরআন, আল্লাহর আইনের ভালোবাসার প্রতি আকর্ষণে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। মহান আল্লাহ তাআলা আজকের পবিত্র জুমাবার, জুমাবারের এই আসর থেকে মাগরিব পর্যন্ত বিশেষ একটা মুহূর্ত। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, জুমাবারে বিশেষভাবে দোয়া কবুল করা হয়। বিশেষ করে আসর থেকে মাগরিবের যে সময়, সেই সময়টুকুকে আল্লাহ তাআলা দোয়া কবুলের জন্য উল্লেখ করেছেন। এরকম সময় আমরা দোয়া করি, আল্লাহ যে লোকগুলো কষ্ট করে আপনার ভালোবাসায় এখানে দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে কাল কিয়ামতের দিন তাদেরকে দাঁড় করিয়ে না রেখে হিসাব সহজ করে তাদের প্রতি দয়া করে মায়া করে তাদেরকে সহ আমাদেরকেও জান্নাতে আপনি নসিব করে দিয়েন। হৃদয় ভাইয়ের আব্বাকে একটু বসতে দাও সামনে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতে চাই, আমাদের মাঝে আমাদের জুলাই আগস্টের অন্যতম শহীদ শহীদ হৃদয় ভাইয়ের সম্মানিত আব্বা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের শহীদ হৃদয় ভাইয়ের আব্বার জন্য একবার আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহর নাম বলেন, বরং আপনারা ওই জাতীয় প্রোগ্রামে আসার আগে জিজ্ঞেস করেন, ভাই যাবো তো ঠিকঠাক মতো বাসায় ফিরতে পারবো? কারণ চেয়ার যে সরাসরি হবে, ওই চেয়ার দুই একটা আমার গায়ে যে পড়বে না, তার তো কোনো গ্যারান্টি নাই, তার তো নিরাপত্তা নাই। এই দুর্ঘটনা শুধু বাংলাদেশের অন্যান্য জেলায় হয়, আমাদের এদিকে তো আর হয় না। আমার ভাইয়েরা, আমি কারো দুর্নাম করার জন্য বলছি না। আজকে এখানে আমি এখানে বসে খেয়াল করতেছিলাম, এই যে এখন সর্বশেষ একজন মুরব্বী আসছেন, এসকেরেসে ভোট দিয়ে উনি আসছেন। আমি অভিভূত, আমি আবেগ আপ্লুত এই মুরব্বীর জন্য। আরো অনেকে মুরব্বীরা আমার হাতে, আমি লাঠি নিয়ে একজন মুরব্বীকে আমার কাঁধে হাত রেখে আমি সেই মসজিদ থেকে মিছিল করতে করতে আমার সাথে আসছে। আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ, আমরা অলিপুরা বাজারবাসীর কাছে কৃতজ্ঞ। আমার এই বাপের বয়সী মুরব্বীরা কষ্ট করে এখানে এসেছেন, আমরা ঋণ শোধ করতে পারবো না আপনাদের। এই যে এখন তাকে বসাই দেওয়া হলো, একজন উঠে গিয়ে তাকে বসিয়ে দিয়েছেন। এটার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, এটার নাম বাংলাদেশ জামাত। আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব আল্লাহর রহমত, তার দয়া এবং আপনাদের দোয়ায় পাই, এভাবে পরস্পর পরস্পরকে এগিয়ে দিয়ে, অগ্রাধিকার দিয়ে, আমার টুকু আপনাকে দিয়ে আমরা বাংলাদেশকে, আমরা বাউফলকে এভাবে গড়ে তুলব। আমার ভাইয়েরা, দ্বিতীয় কথা বলতে চাই। এখানে এই যে দেখেন ভাইয়েরা দাঁড়ায় আছে, আমার পিছনে অন্তত দশজন লোক দাঁড়ায় থাকার কথা ছিল। অন্যান্য যে নেতৃবৃন্দ বিভিন্ন দলের বক্তৃতা দেয়, পিছনে কেউ দাঁড়ানো থাকে না, শুধু দাঁড়ানো থাকে। আমারে দুই একজন সাংবাদিক কয়, ভাই কে যে বক্তৃতা করে এটা বুঝতেও আমাদের সমস্যা হয়। আমরা ওনাদেরকে অনুরোধ করি যে ভাই একটু সরেন, ভাই একটু সরেন, মূল বক্তব্য কে রাখবে এটা আমরা তো বুঝতে পারতেছি না। চেহারা দেখানোর জন্য এমন ঠেলাঠেলি করে, শেষ পর্যন্ত বক্তা বক্তৃতা বাদ দিয়ে কয়, ভাই বক্তৃতা আপনারাই করেন, আমি গেলাম। এই দৃশ্য আপনারা কেউ দেখছেন না, দেখেন নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা নিশ্চিত করে, আমরা আল্লাহকে দেখানোর জন্য কাজ করি, মানুষের সামনে আমাদের চেহারা, আমাদের সুনাম সুখ্যাতি অর্জনের জন্য কাজ করি না। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কাজ করে, মানুষের সন্তুষ্টির জন্য তাদের কিছু যায় আসে না। আমার শ্রদ্ধেয়, পরম শ্রদ্ধেয় পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, আর একটা কথা বলি। আমাদের এখানে মাইক ম্যান আছে, আছে আছে, এই মুরব্বী আছে, আমাদের প্রিয় নাসির ভাই। নাসির ভাইয়ের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। কেন দোয়া করি জানেন? এই মাইক যখন একটু গডর মডর গডর মডর করতেছিল না, এই গডর মডর যখন করতে থাকে, অন্য দলের লোকরা হলো এতক্ষণে ঘটনা একটা ঘটে যেত। বলেন ঘটনা ঘটতো কিনা? আর আমার দলের একজন কর্মী ওনার দিকে চোখ তুলে তাকিয়েছে কিনা, যদি তাকায় তাহলে আমি আজকে জামাত ইসলামী থেকে চলে যাব।
কেন জানেন? আমার এখানে সভাপতির যেমন মর্যাদা, আমার এই মাইকলা ভাইয়ের মর্যাদা তার চেয়ে একটুকু আমাদের কাছে কম নয়। উনিও আমাদের ভাই, উনি আমাদের মুরব্বী, আমাদের পিতা, আমাদের বড় ভাইয়ের বয়সী, তাকে সম্মান করা জামাত দায়িত্ব মনে করে। হ্যাঁ, কোনো অসুবিধা হইলে আমরা তাকে সহযোগিতা করি। ভাই দেখেন যদি আরেকটু ভালো করা যায়, যেহেতু কষ্ট পাচ্ছে, কথা শোনা যাচ্ছে না, তাহলে চেষ্টা করেন একটু। এ হচ্ছে জামাত ইসলামের মানবিক বৈশিষ্ট্য। আমরা এগুলো প্র্যাকটিস করি, এগুলো আমাদের অভ্যাস, এগুলো করতে করতেই আমরা এই পর্যন্ত এসেছি। সুতরাং সেই জামাত ইসলামীকে যদি রাষ্ট্র পরিচালনা, আপনাদের এই প্রিয় বাউফল পরিচালনার দায়িত্ব দেওয়া যায়, তাহলে সুশৃঙ্খল হবে না বিশৃঙ্খল হবে? আপনার এবার দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে যেটা হওয়ার কথা রয়েছে, আপনারা কি সুশৃঙ্খলের পক্ষে রায় দেবেন নাকি বিশৃঙ্খলার পক্ষে রায় দেবেন? ভাইয়েরা, দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, তার মধ্যে বিগত পনেরো বছর যারা ক্ষমতায় ছিলেন, শুধু কি তারা আমাদেরকে মারছে না তারা নিজেরা নিজেদেরকেও মারছে? না, এরকম ঘটনা বাউফল আমার জানা নাই, আমার জানা নাই। পনেরো বছরে আমাদেরকে যা মারছে তারা চেয়ে তারা নিজেরা নিজেদেরকে বেশি মারছে। এটা পত্রিকার হিসাব বলতেছি, আপনারা নিজেরাও খোঁজ দিয়ে দেখবেন, গুগলে সার্চ দেন। আপনারা এখন শিক্ষিত মানুষ, এখানে তরুণরা আছে, এখানে আমার মুরব্বীরা আছে, সার্চ দেন। বিগত পনেরো বছর আমাদেরকে তারা যে নির্যাতন করছে, তারা নিজেরা নিজেদের উপরে তার চেয়ে অনেক বেশি নির্যাতন চালিয়েছে তারা। সেই জন্য বলা হয় আওয়ামী লীগকে শেষ করে দিয়ে গেছে এদেশের মানুষটা, শেখ হাসিনা নিজে। কারণ তাদের দলের বৈশিষ্ট্য কি? যখন দেশ ছেড়ে সে পালাইছে, সবাই নিয়ে গেছে তো সাথে করে, আলহামদুলিল্লাহ। সবাই আগে খবর দিছে তো, খবর দিছে সব মিলে নয় জনকে পরিবারের, কয়জন? নয় জন, তাও সবাই দিতে পারে নাই। কর্মী তো দূরের কথা, নেতা তো দূরের কথা, নিজের দলের সাধারণ সম্পাদককে বলছে নিজে নিজের চিন্তা করো, তোমার চিন্তা করার দায়িত্ব আমার নাই, আমার সময় নাই। তার হেলিকপ্টারে তার পরিবারের গুটি কয়েক সদস্য আর চোদ্দটা সুটকেস, কয়টা? এটা বুঝার জন্য বলছি মুরব্বিয়ানে কেরাম, আমার অলিপুরা বাজারবাসী, তার কাছে তার দলের নেতাকর্মী এবং এই দেশের মানুষের চেয়ে সুটকেসের মূল্য বেশি বিদায় মানুষের পরিবর্তে দলের নেতাকর্মীর পরিবর্তে সে টাকা এবং সুটকেসকে মূল্যবান মনে করে, মানুষগুলো ফেলে রেখে, দলের নেতাকর্মী ফেলে রেখে সুটকেস দিয়ে পালিয়েছে। এটা হচ্ছে পরিবারতন্ত্র রাজনীতির বৈশিষ্ট্য। এখন একটা কথা জিজ্ঞেস করতে চাই, কেউ গায়ে লাগলে আমার মাফ করে দিন। ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, শুধুমাত্র ইসলাম আমাদেরকে শেখায় প্রত্যেক মুমিন ভাই ভাই। যদি একজন মুমিন পানির তৃষ্ণায় ভোগে, this is ইসলাম। আমার তরুণেরা কান খুলে শোনো, কার পিছু দৌড়াও, কোন নেতার পিছনে স্লোগান তোলো? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। তুমি জানো অন্ধকার রাতে তার চরিত্র কতটা কালো?
আমার ভাই এবং বন্ধুগণ, পরিবারতন্ত্রের রাজনীতি হচ্ছে সে দেহ দল এবং দেশকে নয়, সে তার পরিবারকে নিয়ে শুধু চিন্তা করে। এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ইসলাম শুধুমাত্র আমাদের ভ্রাতৃত্ববোধ শেখায়। আমাদের আমিরে জামাত নিজামী ভাই, মুজাহিদ ভাই শাহাদাতের মঞ্চে গিয়েছেন, ফাঁসিতে ঝুলেছেন, নেতা কর্মীদেরকে বলেছেন আমার রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য, ফাঁসির প্রতিশোধ নেওয়ার জন্য তোমরা কোন রকম আর দুর্ঘটনা ঘটাবে না, মানুষকে আঘাত করবে না, ইসলামকে বিজয় করার মধ্য দিয়ে তোমরা এই প্রতিশোধ গ্রহণ করবা। ঘোষণার প্রেক্ষিতে আড়াই শতাধিক মানুষ জীবন বাজি রেখেছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, হাজার হাজার মানুষ আহত পঙ্গুত্ব বরণ করেছে, আমাদের মা বোনেরা ঝাড়ু নিয়ে রাস্তায় বেরিয়ে গিয়েছিল। এরকম নেতা শুধু বাংলাদেশে কেন, গোটা পৃথিবীতে আর একজনের নাম বলেন কেন? সাইদি সাহেবের পরিবারের লোক আমরা, সাইদি হুজুর আমাদের পরিবারের লোক ছিলেন। ভালোবাসাটা কিসের? ভালোবাসাটা কিসের? জোরে বলতে হবে, ভালোবাসাটা কিসের? এই কোরআনকে যদি আপনি ভালোবাসেন, আমার আপনার মধ্যে ভালোবাসা তৈরি করে দেবে কে? কে তৈরি করে দেবে? এই ভালোবাসার বন্ধন ছাড়া আপনি জাতীয় ঐক্য করতে পারবেন না। যতই জাতীয় ঐক্যের কথা বলেন, জাতীয় ঐক্য তো পরে, আপনার দলের চার গ্রুপ কিন্তু এখন এক গ্রুপ করা যায় নাই। কারণ ভালোবাসাটা আসতে হবে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেই জন্য আজকে বাংলাদেশ জামাতে ইসলামী বাউফলকে একটা মানবিক বাউফল করতে চায়, ভালোবাসার বাউফল। যদি কেউ অন্যায় করে আমরা আইন হাতে তুলে নিয়ে তাকে আঘাত করব না, প্রয়োজনে আইন আছে তার হাতে আমরা সোপর্দ করে দেব। কিন্তু আমরা কি দেখি? মামলা হয়েছে, শহীদ পরিবারের পিতা এখানে আছে, পত্র পত্রিকায় এখন আপনারা সোশ্যাল মিডিয়া ওপেন করে দেখেন, সেখানে আমাদের কেউ কেউ নেতারা এখনই বলা শুরু করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব আমরা তুলে নেব। আমাদের এই শহীদ পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি, এই কথার জবাব আগামীতে নির্বাচনে ব্যালটের মাধ্যমে এই জাতি প্রদান করবে ইনশাআল্লাহ। শুধু মামলা তুলে নেওয়া না, এখন আপনি এতদিন মানুষের তৈরি করা আইনের কাছে ছিলেন, আমি বাউফলে পরিষ্কার বলে যাই, এখন হয়তো আপনি বুঝতে পারছেন যে আপনি ইসলামের পক্ষে কাজ করতে চান। আমাদের কেউ কেউ তাদেরকে হুমকি দেয়, ভয় দেখায়, মামলা করারও প্রক্রিয়ায় তারা ফেলে। আছে না নাই বাউফলে? আমি একটা কথা পরিষ্কার বলে যাই, নতুন বাংলাদেশ, নতুন সিদ্ধান্ত কেউ গ্রহণ করে সামনের দিকে তার মতো করে সে আগাবে। যদি সেই পথে কেউ বাধা হয়ে দাঁড়ায়, ওই বাধা প্রদানকারী ব্যক্তিকে আমরা শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর, স্বৈরাচার এবং ফ্যাসিবাদের দোসর চিহ্নিত করে তাকে জুলাই আগস্টে যেভাবে মোকাবেলা করা হয়েছে তাদেরকেও সেভাবে মোকাবেলা প্রতিরোধ করা হবে।
আমাকে অনেকে বলে, কাজে মাসুদ ভাই কাজ তো করতে চাই, এলাকায় হুমকি দামকি দেয়। আজকেও রেডি থাকেন, আজকেও রেডি থাকেন, আমি জানি জেনেই বলতেছি, আজকেও রেডি থাকেন, যাওয়ার পরে ফোন পাবেন। শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামীর প্রোগ্রাম এত বড় হইল কেন? তুমি গেছিলা কেন? আপনি গেছিলেন কেন? আমার ভাইয়ের, আমরা দেশ স্বাধীন করেছি কি আমার নাগরিকত্ব কারো কাছে বিক্রি করে, আমার স্বাধীনতা কারো কাছে বিক্রি করে, কারো কাছে মাথা নত করে, কারো অন্যায় আবদারের কাছে জবাবদিহি করার জন্য কি আমরা দেশ স্বাধীন করেছি? দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে কি কারো হুমকি দামকি শোনার জন্য? আমরা কি হুমকির জবাবে ভদ্রভাবে শক্ত অবস্থান নিয়ে মোকাবেলা করতে পারবো? যারা দেখে হাত জাগান, পারবো ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ পারবো, রাজি আছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনি ভয় দেখাবেন কেন? একটা দোকানে, আপনাদের এই বাজারে মুদি দোকানে একটা না দুইটা, কয়টা মুদি দোকান? এখন কোন দোকানে একটু লোক বেশি আসে, কোন দোকানে একটু কম আসে, কোন দোকানে হয়তো আরেকটু কম আসে। যেই দোকানে লোক বেশি আসে, আপনারা বিবেকবান মানুষ বলেন আমাকে, যেই দোকানে কম আসে সেই দোকানদার আপনাকে হুমকি দিলে আপনি দোকান বন্ধ করবেন? দোকান বন্ধ করবেন? এখানে পাঁচটা দোকান থাকলে আমাদের লাভ না লস? আমাদের লাভ, প্রতিযোগিতা হবে, কম দামে জিনিস পাওয়া যাবে, ভালো কাজের প্রতিযোগিতা হবে, নকল মুক্ত জিনিস এখানে নিয়ে আসার প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতায় বাউফল আমরা করতে চাই। কেউ আমাদেরকে আঘাত দিলে আমরা একটা ভালো কাজ দিয়ে তার জবাব দিয়ে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। সেই জন্য আমি বলেছি, আমাদেরকে গালাগালি করবে, আমরা গলাগলি করব। আমাদেরকে আঘাত করবে, আমরা কোলাকুলি করব। আমাদেরকে গালি দিবে, আমরা বগা সেতু করে তার জবাব দেব। বগা সেতু করার জন্য আলহামদুলিল্লাহ আমি দুইবার উপদেষ্টার সাথে দেখা করেছি। উপদেষ্টাকে আমি ধন্যবাদ জানাই বাউফলের পক্ষ থেকে। অত্যন্ত আন্তরিকতা, দরদ দিয়ে তিনি আমাদের বাউফলের কথা শুনেছেন এবং তিনি কথা দিয়েছেন, এবং কথা দেন নাই শুধু আপনারা জানেন, ইতিমধ্যে প্রাথমিক কাজ শুরু হয়েছে না হয় নাই। আলহামদুলিল্লাহ। কেউ কেউ আছে, এরা আপনাদের সতর্ক থাকার জন্য বলি, কেউ কেউ আছে কয় যে এখন যদি অন্তর্বর্তীকালীন সরকারের সময় হয় তাহলে তো আমাদের দলীয় কৃতিত্ব পাবো না, এখন দরকার নাই, আমরা ক্ষমতায় এসে করব। আরে ভাই, আপনি ক্ষমতায় আসবেন এটা আপনারা বলছে কে? আপনি ক্ষমতায় আসবেন এটা বলছে কে আপনারে? এটা তো আর একটা স্বৈরাচারী মনোভাব, এটা তো আর একটা ফ্যাসিবাদী বক্তব্য। এই ফ্যাসিবাদী বক্তব্য বাংলাদেশে আর চলবে না।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি এটা জেনে বুঝে বলছি, মন্ত্রণালয় থেকে আমাকে জানানো হয়েছে, কয় যে ভাই আপনি এত দৌড়দৌড়ি করেন, কেউ তো বলে যে এত তাড়াহুড়ার দরকার নাই, এটা সময় মতো আমরা করবো। আমি বললাম তারা কারা? কয় যে মাসুদ ভাই আপনি বুঝেন না, আপনি বুঝেন না তারা কারা? আমি বললাম কেন? কয় যে হেরা তো মনে করে হেরা ক্ষমতায় আইসা গেছে, কয়দিন পরে সে জাস্ট শুধু আনুষ্ঠানিকতা করবে। আমি বলি আমার ভাইয়েরা, আমি করেছি বগা সেতু, আরেকজন করেছে, আমি আপনাদের কাছে ক্রেডিট নিতে চাই না, কারণ এই বগা সেতুর পিছনে বহু লোকের অবদান আছে, আমি সবাই অবদানকে স্বীকার করি, কারণ যে কোনো ভালো কাজ সবাই মিলেই করতে হবে। আমার ক্রেডিট নেওয়ার দরকার নাই, যদি আমার ভালো কিছু থাকে সেটার মূল্যায়ন আমার করতে হবে না, জনগণ করবে। আমরা আমাদের নদী ভাঙন রোধ করার জন্য আমি বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, অনেকে বলে ওনার কাছ থেকে সময় পাওয়া যায় না, আমি আমার এক ভাইকে শুধু অনুরোধ করেছি যে ওনাকে উপদেষ্টা মহোদয়কে শুধু আমার একটু সালাম বলবেন, আমি একটু দেখা করতে চাই আমার বাউফলের গণমানুষের পক্ষ থেকে। আগের দিন রাতে বলেছি, পরের দিন দুপুরে উনি আমাদেরকে দেখা করার সময় দিয়েছেন, পরের দিন সময় দিয়েছেন। দেখা করে আমি বললাম আমার বাউফলের বিভিন্ন এলাকা নদী ভাঙনের মধ্যে পড়েছে। উনি অত্যন্ত আন্তরিকতা দরদ দিয়ে আমাদের কথা শোনেন নাই, শুধু দেখলাম, শুকরিয়া আদায় করি যে আসলে অন্তর্বর্তী সরকারের মধ্যে অনেকে আন্তরিকতা দরদ দিয়ে দেশটার জন্য কাজ করে, তার মধ্যে উনি একজন। উনি আমি দেখলাম, আমি যাওয়ার সাথে সাথে ওনার যিনি সরকারি অফিসার তাকে ডাকলেন, বাউফলের ভাঙনের যত চিত্র আছে আমার সামনে নিয়ে আসো। নিয়ে আসছে, আমি যে রিপোর্ট নিয়ে গেছি দেখলাম ওনার কাছে আমার চেয়ে আরো ভালো তথ্য আছে। সাথে সাথে আমার সামনে বলে দিলেন, ওনারা যে কাজ নিয়ে আসছেন এই কাজ আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু আছে এটা শুরু করে দাও। আলহামদুলিল্লাহ আমরা ধান্দি নিমদিতে ইতিমধ্যে আমরা ব্যাগ দিয়ে, জিও ব্যাগ দিয়ে, আমরা কিছু ব্লক দিয়ে আমরা নির্মাণের কাজ, বাঁধ নির্মাণের কাজ আমরা শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, শীতকাল সামনে আসছে, আপনাদের মনে থাকার কথা। আমি শফিকুল ইসলাম মাসুদ, আওয়ামী লীগ আমাকে বিগত পনেরো বছর বাউফলে ঢুকতে হইলে মনে হইতো যে আমি একটা জেলখানায় ঢুকতেছি। তারা বলতো বাউফল আপনার জন্য বাউফল না, এটা আপনার জন্য জেলখানা, ঢুকতে পারবেন বাইরে যেতে পারবেন না। এরপরও আপনারা সাক্ষী, আমি পনেরো বছর কোনো একদিন বাউফলে অনুপস্থিত ছিলাম না, আপনাদের সাথে ছিলাম। হ্যাঁ ছিলাম না, কয় বছর ছিলাম না? সাড়ে চার বছর ছিলাম না। ওই সাড়ে চার বছর আমি জেলখানা থেকে আপনাদের কাছে ছিলাম। ওই সাড়ে চার বছর শীত আসলে আমি নেতৃবৃন্দ এখানে উপস্থিত, আল্লাহ সাক্ষী করে বলি, জিজ্ঞেস করেন ওনাদেরকে, আমি ফোন করে বলতাম কোর্টে এসে পুলিশ ভাইয়ের আমাকে সহযোগিতা করত, ভাই জরুরি কিছু বললে বলেন, আমরা জানিয়ে দিচ্ছি। আমি বললাম বলবেন, আমি অমুক অমুক জায়গায় আমার সালাম বলবেন, তাদের কাছ থেকে শীত বস্ত্র নিয়ে সবার কাছে পৌঁছাবেন। আমরা শীত বস্ত্র প্রতি বছর দিছি না দেই নাই?
আমার মা বোনদের কাছে আমরা সেলাই মেশিন দিছি না দেয় নাই? হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন জিজ্ঞেস করি, আমরা যদি দশটা মসজিদ সংস্কার করেছি তাহলে পাঁচটা মন্দির আমরা সংস্কারের কাজ নিয়েছি। এই মাত্র কিছুদিন আগে মন্ত্রণালয় বিভিন্ন পর্যায়ে আমাকে জানানো হলো আপনার বাউফলের জন্য আমরা কিছু কাজ দিতে চাই। ভাইয়েরা, আল্লাহ অহংকার মাফ করুন, আবার বলছি, আল্লাহ তাআলা আমাকে দিয়ে এই কাজগুলো করাচ্ছেন, হয়তো তিনি পছন্দ করছেন। আমাকে ওনারা ফোন করেছেন, আমরা কিছু কাজ দিতে চাই, আপনি আসেন, আপনি তো খুব একটা আসেন না মন্ত্রণালয়। আমি বললাম মন্ত্রণালয় আমি কেন যাব, আপনাদের নির্ধারিত কাজ যা আছে আপনারা দিবেন, আমরা শুধু সমন্বয় করব। আমি গেলাম, কয়েকজনের সাথে কথা হলো, সাথে সাথে আমার পাঁচটা ইউনিয়নের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, ঈদগাহ এগুলো মিলে আমরা বেশ কিছু কাজ আলহামদুলিল্লাহ নিয়ে আসছি। নিয়ে আসছি না নিয়ে আসছি না? পাঁচটা ইউনিয়নে কাজ শুরু হয়েছে না হয় নাই? আলহামদুলিল্লাহ আমি কিছু কাজ করতে পারতেছি, কিন্তু যদি আপনারা আমার পাশে থাকেন আর আপনাদের পাশে যদি আমাকে দাঁড়াবার সুযোগ দেন, আমি আপনাদের কথা দিচ্ছি আগামী দিনে এই বাউফলকে উন্নত আধুনিক মডেল বাউফল আমরা করে দেব। আমার তরুণ যুবকদের আত্মকর্মসংস্থানের পাশাপাশি আমরা চাকরির ব্যবস্থা, আমি বলেছি বিগত বিশ বছর যারা এমপি ছিলেন, হুইপ ছিলেন, আমি শফিকুল ইসলাম মাসুদ তাদের চেয়ে যদি একটা চাকরি কম দিয়ে থাকি তাহলে আমি বাউফলে মুখ দেখাবো না। তারা চাকরি দিয়েছেন দশ লাখ টাকার বিনিময়ে, আর আমি চাকরি দিয়েছি আমার টাকায়, ফটোকপি সার্টিফিকেট ফটোকপি করে আমার টাকা দিয়ে আমি তাকে পাঠিয়ে বলেছি যাও আমি ফোন করে দেবো, আল্লাহ চাইলে রিজিকের ব্যবস্থা হবে। আমার ভাইয়েরা, এবার ঘুষের পক্ষে দিবেন, সুদের পক্ষে দিবেন, নাকি আপনি আপনার দলের ব্যক্তির পক্ষে দিবেন, মানুষের পরিবর্তে ব্যক্তি দল মালিকানা তাদের পক্ষে দিবেন, নাকি এবার খাদেম এবং সেবক নির্বাচনের পক্ষে ভোট দিবেন, সেই সিদ্ধান্ত আপনার। এবার বাউফলে আমরা এমপি নির্বাচন করব না, এবার বাউফলে আমরা একজন খাদেম সেবক নির্বাচন করব। আমি একটা কথা বলে শেষ করি, আজান হয়ে যাবে। এখন দেখবেন বিভিন্ন প্রার্থীরাই, আমিও যেমন আসি, আমিও আসছি, আমি কাজকে নতুন আসছি না, ইতিপূর্বে আসছি আসছি। আপনাদের এলাকায় হিন্দুদের সমস্যা হয়েছে, আমি সমাধানের চেষ্টা করেছি। আমি টিওনোকে বলেছি, ওসিকে বলেছি, এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সমস্যার সমাধান করতে হবে। শহরের সমস্যার সমাধান করার ব্যবস্থা নিয়েছি। শহর অঞ্চলের জমি যার ফসল তার, এই উদ্যোগ আমরা নিয়েছি। আমি যে কথাটা বলতে চাই শেষ কথা, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মুরব্বীরা, তরুণ যুবকেরা, দেখবেন এখন এই পাঁচ মাস আপনাদের পিছনে পিছনে প্রার্থীরা ঘুরবে, ঘুরবে না ঘুরবে না? শুধু ঘুরবে না, হাত ধরবে, গলা ধরবে, চুম্মা খাইবে, পারলে পারলে পারলে, কারণ তারা ভালো করে জানে পাঁচ মাস আপনার পিছনে ঘুরবে আর পাঁচ বছর আপনাকে তার পিছনে ঘুরাবে। এবার আমরা সিদ্ধান্ত চেঞ্জ করতে চাই, এমন একজন খাদেম আমরা দেব যেই খাদেমকে তাকে আমরা ঘুরে তাকে নির্বাচিত করব, আর ওই খাদেম আগামী পাঁচ বছর আমাদের পিছনে পিছনে সে ঘুরবে। দেখি রাজি আছেন এবার ইনশাআল্লাহ? এটার জন্য যদি শফিকুল ইসলাম মাসুদ যোগ্য না হয়, শফিকুল ইসলাম মাসুদের ভোটের দরকার নাই। এইটার জন্য যদি আব্দুল জব্বার, আব্দুর রহিম, আব্দুল কাদের যোগ্য হয়, তাহলে তাকে ভোট দিয়ে আমাকে ভোট দিতে হবে না।
যে সম্মানিত ভাইয়েরা, সবশেষ মূলত আপনাদেরকে একটু সালাম দেওয়ার জন্য আসছি, আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য আসছি। একটু পরিবারে মা বোনদেরকে আপনারা একটু সালাম পৌঁছাবেন। আমাদের একটা স্লোগান আছে, দাঁড়িপাল্লা ঘরে ঘরে জনে জনে বারে বারে। বলেন, ঘরে ঘরে জনে জনে বারে বারে, ইনশাল্লাহ দাঁড়িপাল্লা, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দাঁড়িপাল্লা। আসুন আমরা আমাদের বাউফল এই বারো নং ইউনিয়নের আজকের অলিপুরা বাজারের সিদ্ধান্ত হবে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে আল্লাহর আইনের ভিত্তিতে এবার আমরা জাস্টিস, we want জাস্টিসের মাধ্যমে, বাউফলের মাধ্যমে আমরা বাংলাদেশকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। আপনারা কষ্ট করে যারা ধৈর্য ধরে আমার কথা শুনেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমার বাপের বয়সী পিতৃতুল্য যারা আল্লাহর রাস্তায় আমার জন্য দোয়া করবেন। ব্যবসায়ীরা যারা আল্লাহ ব্যবসায় বরকত দান করুন। আমাদের সন্তান যারা তাদের চাকরির ব্যবস্থা, সার্টিফিকেট এক হাতে, চাকরি এক হাতে আমরা দেবো আপনাদের কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।